ঘোড়া ও জেব্রার মধ্যে তর্ক। এক বিশাল তৃণভূমিতে বাস করত একটি জেব্রা আর একটি ঘোড়া। তাদের বন্ধুত্ব ছিল গভীর, কিন্তু প্রায়ই নিজেদের বিশেষত্ব নিয়ে তাদের মধ্যে মজার তর্ক লেগে থাকত। একদিন বিকেলে তারা দুজনে একটি পুকুরের ধারে জল পান করছিল। ঘোড়াটি তার বাদামি লোমের দিকে তাকিয়ে বলল, আমার গায়ের রং সুন্দর, ধুলোবালিতেও মিশে যায়। জেব্রাটি হাসল, আমার সাদা কালো ডোরাগুলোই আসল। শিকারীরা আমাকে আলাদা করে চিনতে পারে না। এটাই আমার কেরামতি। ঘোড়াটি মাথা ঝাঁকাল, হুম, ঠিক আছে, কিন্তু আমার কেশর লম্বা আর ঘন। তোমারটা তো কেবল ছোট কাঁটার মতো খাড়া হয়ে থাকে। আমার কেশর ছোট হলেও শক্ত, জেব্রা পাল্টা জবাব দিল। আমার লেজটাও মশা তাড়াতে দারুণ কার্যকর। ঘোড়াটি টিপ্পনি কাটল, আমার লেজটা গোড়া থেকে শেষ পর্যন্ত লম্বা লোমে ঢাকা, অন্যরকম সুন্দর। তর্কটা আরও মিষ্টি হল। ঘোড়াটি বলল, আমি তোমার থেকে বড় ও শক্তিশালী। মানুষকে পিঠে নিয়ে আমি মাইলের পর মাইল দৌড়াতে পারি। আমরা পোষ মানা প্রাণী। জেব্রা হাসল, আমার ছোট আকার আর মজবুত গড়ন আমাকে চটজলদি দৌড়াতে সাহায্য করে। আমরা স্বাধীন। ঘোড়াটি বলল, আমার গতি তোমার থেকে বেশি। আমি হয়তো সোজাসুজি অতটা দ্রুত ছুটতে পারি না। জেব্রা মেনে নিল, কিন্তু বিপদ দেখলে আমি যেভাবে জিগজ্যাগ করে দৌড়াই, তুমি সেভাবে পারবে না। তারা দুজনেই বুঝল, পার্থক্যগুলোই তাদের বিশেষ করে তুলেছে। তাদের বন্ধুত্ব এত গভীর ছিল যে এসব তর্ক তাদের সম্পর্কে কোনো প্রভাব ফেলত না।